শিশুদের এনকেফালোসিল রোগের চিকিৎসা কোন চিকিৎসক দিয়ে করানো উচিত? প্রথমে জেনে নিই এনকেফালোসিল রোগটা কি। এনকেফালোসিল রোগে সাধারণত শিশুদের সামনে এই দিক দিয়ে একটি ফোলা বের হয়ে আসে অথবা পিছনের দিকে ঝুঁটির মতো একটি ফোলা থাকে, যে ফোলার ভিতরে মাথার পানি, যেটাকে আমরা সিএসএফ বলি, এবং ব্রেন থাকে। সুতরাং যারা শিশুদের মাথার ব্রেন নিয়ে কাজ করে সেই চিকিৎসকই এনকেফালোসিল রোগের প্রকৃত চিকিৎসক এবং এনকেফালোসিল রোগের চিকিৎসা পদ্ধতি হলো একমাত্র অপারেশন। সুতরাং যেসব চিকিৎসক শিশুদের ব্রেনের অপারেশন করে থাকেন সেসব চিকিৎসকই এই রোগের প্রকৃত চিকিৎসক। সুতরাং একজন পেডিয়াট্রিক neurosurgeon যেহেতু শিশুদের ব্রেন, নার্ভ এবং স্পাইন রোগের চিকিৎসা করে থাকে, সুতরাং এনকেফালোসিল রোগ হলে আপনি আপনার শিশুকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন, কারণ পেডিয়াট্রিক neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। সঠিক সময়ে সঠিক চিকিৎসক দিয়ে সঠিক রোগের যদি চিকিৎসা করানো যায় সেক্ষেত্রে সুস্থতা হওয়ার সম্ভাবনা অনেক অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়। সুতরাং আপনার শিশুর যদি এনকেফালোসিল রোগ হয় দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।